আসসালামু আলাইকুম। ভাইরাল গুজরাতি রাজস্থানি ড্রেসের কালেকশনগুলো আজকে নিয়ে আসছি। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে, ফেব্রিক্স ক্রেপ সিল্কের উপরে থাকবে, একেবারে হচ্ছে নতুন ডিজাইনার। এগুলো পার্টি ড্রেসের কালেকশন। তো প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে দেখিয়ে দেবো। একটি ডিজাইনের মধ্যে হচ্ছে 5টি কালার আমরা পেয়ে যাব। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট ফেব্রিক্সের উপরে আছে। দেখুন কত সুন্দর কম্বিনেশনটা করা হয়েছে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে এবং সুন্দর করে কিন্তু জোরে সুতো এবং হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা করা থাকবে। আর এটা হচ্ছে মূল ফেব্রিক্সটা এবং স্লিভসের অংশটাতে আমরা কাজ করা পাচ্ছি। দেখুন জরি সুতিতে সুন্দর কাজ করা, একেবারে নতুন একটা কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা হচ্ছে ম্যাচিং কালারের মধ্যে থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এবং এই ড্রেসগুলোর প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য 2000 টাকা করে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির আপডেট একটা কালেকশন। জেড ব্লু, এটা হচ্ছে চেরি মেজেন্টা প্লাস হচ্ছে গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্টটা করা, নোট গোল্ডেন দিয়ে কন্ট্রাস্টটা করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন ড্রেসের ডিজাইন দেখুন, এত সুন্দর ডিজাইন করা। এটা হচ্ছে মিন্ট কালার, মিন্টের সাথে মিষ্টি প্লাস হচ্ছে গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। চমৎকার প্যাটার্নে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে চেরি ম্যাজেন্টার সাথে সি গ্রিন, তারপর বেবি পিঙ্ক দিয়ে কন্ট্রাস্ট করা, 2000 টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে আমাদের শোরুম লোকেশনটা। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর পূর্ণিমা শাড়ি যে আসলে আপনারা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে অলিভের সাথে রেড, তারপর হচ্ছে বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, একেবারে নিখুঁত কাজ করা, মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।